আজকে আমি দেখাচ্ছি যে আমার মেসি কোম্পানির যে রোটার আছে সেই রোটারে কতটা ফাল আছে, ঠিক আছে। তো আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি, দেখেন। তো অবশ্যই ভিডিওকে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এই ফালগুলো এখন এই এটা মনে করেন আমাদের যে সিজনটা আছে তামাকের সিজন করছি, বর্ষা করতে পারবো এই ফাল দিয়ে, আর পাটের কাজটা করতে পারবো। তাহলে কিন্তু আমার ফালটা চেঞ্জ করা লাগবে, ঠিক আছে। তো আপনারা বলছিলেন যে কত ফালের রোটার, তো এটা হচ্ছে ষাট ফালের রোটার, ঠিক আছে ফ্রেন্ড। এখানে কিন্তু ছয়টা করে লাগানো আছে, ঠিক আছে, ছটা ছয়টা লাগানো আছে এদিকে। তাহলে এদিকে আছে দশটা, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশটা আছে। তাহলে হচ্ছে আপনাদের ছয় দশে ষাটটা ফাইল লাগানো আছে, ঠিক আছে ফ্রেন্ড। আর ওটা নিয়ম লেখা আছে সতেরো উনিশ স্পিড লাগানো আছে প্রিমিয়ামটা, গিয়ারটা, ঠিক আছে। এই গিয়ারে আমি চালাই, তাছাড়া আমি চেঞ্জ করি না। তো আপনারা দেখতে পাচ্ছেন মেসিও এই ব্লেডগুলো এখনও আমার ঠিক আছে, নিচেরটা ক্ষয় হয়ে গেছে, কিন্তু ওটা আবার চেঞ্জ করা লাগবে। চেঞ্জ করা কি, এটাকে নিয়ে ঝালার দোকানে গিয়ে নিচে পাতি সিস্টেম করে আবার এর উপরেই ঝালাই দিয়ে দিতে হবে। এই নাটটা খুললে কিন্তু এটা বের হয়ে আসবে, ঠিক আছে। নতুন কেনার দরকার নাই, এটা আছে, এটা খুললেই নিচে একটা পাতি সিস্টেম করে নেবেন, ঝালাই দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে আপনার বেশি টাকা খরচা হবে না। আর আপনার তো জানেনই যে মেসি কোম্পানির লটারি একদম অন্যরকম, ঠিক আছে। এটা লটারিতে ভাঙচুরটা কম হয়, ঠিক আছে, অনেক ভাঙচুর কম হয়, অনেক পাতিও ক্ষয় কম হয়। আর এই পুরানটা আছে এখানে মহেন্দ্রা, যেটা কাদা লেগেছে আমার পরিষ্কার করে নেই। তো মেসিও কোম্পানির যেটা রোটার দেখতেছি এটা কিন্তু ভাঙচুর খুবই কম, ঠিক আছে। আর আমি শেপগুলো খুলে রাখছি, ওকে দেখাচ্ছি, শেপগুলো ক্রসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যে আপনারা যদি ক্রস ঠিক মতন দেখেন, এখানে কিন্তু আমি ধুল ধুয়ে টুয়ে গ্রিস করে রাখতেছি। এখানে যে ছিল এগুলা টায়ার হয়ে গেছে, দেখছেন কাদা লেগেছে পুরো, এগুলোকে তেল টেল দিয়ে আবার পরিষ্কার করে নিয়েছি, গ্রিস করে রাখছি এদিকে, ঠিক আছে ফ্রেন্ড। এগুলা কিন্তু ভালো করে যত্ন সহিত রাখতে হবে। তো আসলে কোন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ওই সম্বন্ধে আমি ভিডিও তৈরি করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন।